নমস্কার বন্ধুরা, SSSMTS driving school YouTube চ্যানেলের পক্ষ থেকে ভারতবর্ষ, বাংলাদেশ এবং অন্যান্য দেশের সমস্ত দর্শকদের আন্তরিক অভিনন্দন। আমরা আপনাদেরকে আমাদের এই চ্যানেলে গাড়ি শেখার ভিডিও দেখাই, কিভাবে গাড়ি চালাতে হয়, কিভাবে গাড়ি আপনারা শিখবেন, কিভাবে ভালো ড্রাইভার হতে পারবেন, সেই সমস্ত ভিডিও আপনাদের সামনে তুলে ধরি, যে ভিডিওগুলো থেকে আপনারা ড্রাইভার হওয়ার জন্য উপযুক্ত শিক্ষা পান। আজকে আমরা আপনাদেরকে দেখাবো বারাকপুর মোটর ভেহিকেলসের ফাইনাল পরীক্ষা, কিংবা আপনারা এটা গ্যারেজ করাও দেখতে পারেন বা পার্কিং করাও বুঝতে পারেন। এটা বারাকপুর মোটর ভেহিকেলসের ফাইনাল এক্সাম। আপনারা যারা ফাইনাল এক্সাম দিতে যাবেন তারা 12D কাউন্টারে আগে আপনাদের কাগজপত্র, অরিজিনাল সব ডকুমেন্টস নিয়ে গিয়ে ভেরিফাই করে নেবেন এবং 9 নম্বর কাউন্টারে ফটো তুলে গাড়িতে এল লাগিয়ে আপনারা পিছনে চলে যাবেন গাড়ির ফাইনাল পরীক্ষা দেওয়ার জন্য। ছোট গাড়ি নিয়ে গেলে খুব ভালোভাবে আপনারা পরীক্ষা দিয়ে পাশ করতে পারবেন। তাই আপনাদেরকে বলবো, আমাদের চ্যানেলের এই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটিকে লাইক, শেয়ার, কমেন্টস করবেন। আমাদের চ্যানেলের সঙ্গে যুক্ত হতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। তো চলুন ভিডিওটি শুরু করি। আজকে আমরা আপনাদের দেখাচ্ছি ব্যাক গিয়ার। তো যারা নিজেদের গাড়ি নিয়ে বারাকপুর মোটর ভেহিকেলসে পরীক্ষা দিতে যাবেন তাদের জন্য এই ভিডিওটি খুবই কাজে লাগবে। এরকম ছোট গাড়ি, ইয়ন গাড়ি, অল্টো গাড়ি, ওয়াগানার গাড়ি, স্টপ স্টপ, সোজা কর, হ্যাঁ যা, আস্তে আস্তে যা, যা, পিছন দেখ, পিছন দেখে যা ভাই, ব্যাস স্টপ। এই জায়গাটায় ঢোকাতে হবে, ঠিক আছে, এই রকম করতে হবে। এবার আবার বেরিয়ে ওদিকে যাব, ভালো করে শোন, বেরিয়ে ওদিকে চলে যাবো, বাঁদিকে যেন না লেগে যায়, ওই কোনটায় যেন না লেগে যায়, ওই কোনটায়, ঠিক আছে। এই কোণে লেগে যাওয়ার চান্স থাকে, এই কোণে যেন না লাগে, একটু সোজা এসে তারপরে কাটিয়ে যাব, আবার ওখান থেকে ঘুরিয়ে এসে আবার ওখানটা দাঁড়াবো, যা। বারাকপুর মোটর ভেহিকেলসের পরীক্ষা, এই যে দেখছেন চারটে কোণের মাঝখানে আমরা ঢোকাবো, এটাই আমাদের বারাকপুর মোটর ভেহিকেলসের পরীক্ষা, চার চাকার LMB final test. তো আমরা আপনাদেরকে আজকে দেখাচ্ছি যে আমরা কিভাবে পরীক্ষাটা দিতে পারবো এবং কিভাবে দেব এবং কি কি করলে সুবিধা হবে। তো প্রথমে আমরা গাড়িটা নিয়ে আসব, দেখুন গাড়ি নিয়ে আসছে, গাড়ি নিয়ে আমরা ওইখানে দাঁড়াবো। এবার আমরা এখান থেকে ব্যাক করে গাড়িটা ঢোকাবো। যখন ব্যাক করব আমরা কিন্তু একবারই সুযোগ পাবো, সামনে নেওয়ার কোনো সুযোগ পাবো না। তো আপনারা ভালো করে দেখুন যে গাড়িটা যখন ব্যাক করছে কিভাবে ব্যাক করছে, কোন জায়গাটা দিয়ে ঢুকছে।
স্টপ, সোজা কর। আমরা সব অ্যাঙ্গেলেই দেখিয়ে দেবো আপনাদের। আবার বেরো, আবার বেরিয়ে আস্তে আস্তে বেরো, তাড়াহুড়ো করবি না, ওখানেও এরকম তাড়াতাড়ি করলে ফেল করিয়ে দেবে। আস্তে আস্তে, হ্যাঁ দেখুন এই বেরোলো গাড়ি, বাঁদিকের কোণ থেকে দেখলেন। আমরা আবারও দেখাই যে এর মধ্যে আমরা ঢোকাবো। আমাদের সবচেয়ে সুবিধা হবে যদি আমরা ছোট গাড়ি নিয়ে যাই, ইয়ন গাড়ি, ওয়াগানার গাড়ি, অল্টো গাড়ি, স্যান্ট্রো গাড়ি। যত ছোট গাড়ি হবে আমাদের পরীক্ষা দিতে তত সুবিধা হবে। যারা প্রাইভেট বা হ্যাঁ বা নিজেরা যারা গাড়িতে পরীক্ষা দেবেন, প্রাইভেট বা যারা নিজেরা গাড়িতে নিজেদের গাড়িতে পরীক্ষা দেবেন, তাদের জন্য এই জিনিসটা আমরা দেখাচ্ছি আজকে।
এতটা কি গ্যাপ দেবে?
এই ভিডিওটা আপনাদের জন্য, যারা বারাকপুর মোটর ভেহিকেলসে ফাইনাল পরীক্ষা দেবেন নিজেদের গাড়িতে, বা যারা প্রাইভেটে অর্থাৎ নিজেরাই করেছেন ফাইনাল পরীক্ষা, নিজেরাই দিচ্ছেন, নিজেরাই করেছেন, কোনো স্কুলের মারফত নয়, তাদের জন্য এই ভিডিওটি খুবই কাজে লাগবে। দেখুন কোন জায়গাটা দিয়ে ঢুকছে গাড়িটা। এই স্টপ, সোজা কর, আয় আরও আয়, ব্যাস স্টপ, ঠিক আছে, এইটাই হবে। আর একবার বেরো লাস্ট, চল আস্তে আস্তে আস্তে, একটু সোজা বেরো, নাহলে বাদিকে লেগে যাবে। হ্যাঁ বাদিক কাটা এবারে। এই আমরা বেরোলাম, ঘুরে আসবো, এসে ঢুকবো। তো আমাদের ছাত্র নিজের গাড়ি নিয়ে যাবে, ও পরীক্ষা দেবে, নিজের গাড়িতে হাত সেট হয়ে গেছে, তো ওর জন্য নিজের গাড়িতে পরীক্ষা দেবে বলে ও নিজের গাড়িতে একবার পরীক্ষা করে নিচ্ছে যে আমি পারি কি না। তো আপনাদেরকেও দেখাচ্ছি যে আপনারা যারা পরীক্ষা দেবেন এই চারটে কোণের মধ্যে ঢুকতে হবে। দেখুন বাঁদিকের কোণটা থেকে কিভাবে ঢোকাচ্ছি, ঠিক আছে। আমাকে অনেকে প্রশ্ন করেছিলেন, তো দেখুন কোন জায়গাটা দিয়ে ঢুকছি। ঢোকার পর আমরা কি করব, দাঁড়িয়ে যাব, স্টপ। এবার আমরা গাড়িটাকে সোজা করে ঢোকাবো, আস্তে আস্তে ঢোক, আস্তে আস্তে ঢোক, এইটাই হবে একদম, ঠিক আছে। আর একবার বেরো, আর একবার কর, কাটা বাদিক পুরো, গুড, যা সোজা করে আয়। আপনাদেরকে অনুরোধ করব, আপনারা ওখানে যাবেন, গিয়ে প্রথমে আপনারা 12-র ডি কাউন্টার ফাইনাল ভেরিফিকেশন করে নেবেন, অরিজিনাল ডকুমেন্টস নিয়ে গিয়ে, অরিজিনাল লার্নার নিয়ে গিয়ে এবং অরিজিনাল অ্যাপ্লিকেশান, অরিজিনাল আপনাদের যে ফিজ হবে ফিজের কাগজটা নিয়ে আপনারা যাবেন। ওখানে গিয়ে 12-র ডিতে আগে ভেরিফাই করে নিয়ে তারপরে 9 নম্বর কাউন্টারে চলে যাবেন। 9 নম্বর কাউন্টারে আপনাদের ছবি তুলবে, যারা ফাইনাল পরীক্ষা দেবেন তাদের ছবি তোলা হবে। 9 নম্বর কাউন্টারে ছবি তোলার পর গাড়িতে এল লাগিয়ে নেবেন। এল লাগিয়ে নিয়ে আপনারা একদম পিছনে চলে যাবেন গাড়ি নিয়ে। ওখানে গিয়ে আপনারা এই পরীক্ষাটা দেবেন। পরীক্ষা দেওয়ার পর পাশ করে গেলে ব্যাস, পরীক্ষা দেওয়ার পর পাশ করে গেলে সন্ধেবেলায় আরেকবার লাস্ট সন্ধেবেলা আপনাদের একটা মেসেজ চলে যাবে যে আপনি পাস করে গেছেন, পাস মেসেজ। তো পাস মেসেজের পর আপনারা একটু ওয়েট করবেন কয়েকদিন, দেখবেন আপনাদের লাইসেন্স অ্যাপ্রুভ বলে লাইসেন্স নাম্বার দিয়ে একটি মেসেজ চলে যাবে। তখন আপনারা বুঝে যাবেন যে আপনার লাইসেন্সটা হয়ে গেছে এবং 10 থেকে 15 দিনের মধ্যে আপনার বাড়িতে লাইসেন্স চলে আসবে বাই পোস্টে। তো যারা পরীক্ষা দিতে যাবেন তাদেরকে অনুরোধ করব, নিজেদের গাড়ি নিয়ে যাচ্ছেন, ছোট গাড়ি নিয়ে যাবেন, আস্তে আস্তে চালাবেন, জোরে না খুব বেশি। এবং ছোট গাড়ি নিয়ে গেলে আপনাদের পরীক্ষা দিতে সুবিধা হবে এবং পাস করতে সুবিধা হবে। তো আমাদের এই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্টস করবেন, আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, বন্ধুবান্ধবের মধ্যে শেয়ার করে দেবেন ভিডিওগুলো। আমাদের প্রচুর শেখার ভিডিও আছে, গাড়ি শেখার ভিডিও, তো সেই সমস্ত ভিডিওগুলো আপনারা দেখবেন, অবশ্যই আপনারাও সহজে গাড়ি চালাতে পারবেন এবং পরীক্ষা দিয়ে পাশ করতে পারবেন। ধন্যবাদ বন্ধুরা আমাদের চ্যানেলের সঙ্গে থাকার জন্য। তো আমাদের লাস্ট আপনাদেরকে দেখিয়ে দিই, পরীক্ষা দিতে গেলে যে একটা স্টপ সিগন্যাল দেখাতে হয় এবং অবশ্যই আপনারা সিট বেল্ট পরে নেবেন। তো সেটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। স্টপ সিগন্যালটা দেখুন ভালো করে, এই স্টপ সিগন্যাল এটা কিন্তু দেখাতে হবে ওখানে। স্টপ, সোজা কর, আয় আরো আয়, ব্যাস স্টপ। এইটাই হবে, ঠিক আছে, একদম এইটাই হবে কিন্তু,
ও মানে ওই গ্যাপটা দেবে তো এতটা?
একদম এতটা গ্যাপই দেবে, এই হবে একদম। দেখে নিয়ে আমি ভিডিওটা ছেড়ে দেবো, ভালো করে দেখে নিবি ভিডিওটা তোকে, ঠিক আছে? ইজি, সহজ জিনিস।